সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ভিডিও সেলাই মেশিন কেন লুজ চলে, এই প্রশ্নটা কমেন্টে অনেকে আমাকে করেছে। যারা করেছেন প্রথমত তাদের জন্যই হচ্ছে মূলত আজকের ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাথেই থাকবেন। সেলাই মেশিন লুজ কেন চলে, সেটা কয়েকটা কারণে সেলাই মেশিনটা লুজ চলে। তো যে কয়টি কারণে মেশিনটা লুজ চলে সব কয়টি কারণেই আমি আপনাদেরকে A to Z সম্পূর্ণটা বুঝিয়ে দিব। প্রথমেই সেলাই মেশিন লুজ চলার সহজ একটি কারণ, সেটা হচ্ছে এই যে ফিতা। আপনি প্রথমেই লক্ষ্য করবেন আপনার ফিতাটা নিচে যে পায়ের চাকাটা রয়েছে, এই পায়ের চাকাটার সাথে ফিতাটা, এই চাকার যে জয়েন্টটা এখানে লুজ আছে কিনা। ফিতা যদি লুজ থাকে তাহলে সেলাই মেশিন স্লো চলবে, আপনি চাপবেন কিন্তু মেশিনটা স্লোতে চলবে। তাই ফিতাটা লুজ আছে কিনা সেটা একটু দেখে নেবেন। যদি ফিতা লুজ থেকে থাকে তাহলে ফিতাটাকে এরকম খুলে, ফিতাটা এরকম খুলে ঠিক এরকম সুতাটাকে এরকম একটু উল্টো দিকে এরকম ঘোরালে এরকম ফিতার যে প্যাঁচটা সেটা খুলে যাবে। তখন এখান থেকে সামান্য একটু পরিমাণে আপনারা কাটার দরকার নেই, না কেটে এতটুকু পরিমাণে সেলাই করে নেবেন। যদি ফিতা সাধারণত অল্প লুজ হলেই রানিং মেশিনটা কম রানিং হয়, অর্থাৎ স্লোতে চলে। তো সেক্ষেত্রে এখানটায় একটা সেলাই দিয়ে নেবেন, সেটা হাত দিয়ে দিতে পারেন অথবা এরকম মেশিন দিয়ে সেলাইটা করে নিতে পারেন। আমার মেশিনটা ঠিক আছে, যার জন্য সেলাই করে আমি আপনাদেরকে আর দেখালাম না। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে এই যে মেশিনের যে মিটারটা রয়েছে, সেলাইটা উপরে ওঠানামা করার যে মিটারটা রয়েছে, অনেক সময় এই মিটারটা চলতে চলতে অনেকের একটু একটু করে উপরে উঠে যায়। ঠিক মাঝখানটায় গেলে মেশিনটা এবার স্লো চলবে, একদম উপরে গেলে সামনের থেকে পিছনে চলে আসবে। অনেকের এটা আস্তে আস্তে চলতে চলতে একটু উপরে উঠে যায়, তখন এটা লক্ষ্য রাখবেন এটা যেন নিচে থাকে, এবং নিচে থাকলে সেলাইয়ের ফোটটা একটু বড় হয়, মেশিনটা একটু রানিং হয়। আর মাঝখানে দিলে একদম ফুট ছোট ছোট হয়, মেশিন এক জায়গায় চলে, মেশিনটা রানিং কম হয়। এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। যদি এটা লুজ হয়ে যায় তাহলে এই একটা নাট, এই একটা নাট, দুইটা নাটকে খুলে ভিতরে আরেকটা নাট আছে সেটা একটু টাইট করে নেবেন। এটাও কিন্তু খোলা খুবই সহজ। তৃতীয় যে কারণটি সেটাও আপনারা নিজেরাই করতে পারবেন। প্রত্যেকটি কারণ আমি আপনাদেরকে সম্পূর্ণটা বুঝিয়ে দিব। এই নাটটা খুলে সামনের যে প্লেটটা আছে সেটাকে খুলে নিতে হবে। আমি প্রথমে এই নাটটা আপনাদেরকে খুলে এটা একটু দেখিয়ে দিচ্ছি। এই নাটটাকে একটু খুলে নিচ্ছি।
এই ফেস কাভারটা খোলার পরে এইবার মেশিনটাকে আপনি মেশিনের যেই হুইল বারটা রয়েছে সেটা একটু ঘুরাবেন। এই যে দেখুন, হুইল বারটা ঘুরানোর পরে এখান থেকে এই যে দেখুন একটা নাট বেরিয়ে আসছে। এই যে লক্ষ্য করুন, এই যে একটা নাট বেরিয়ে আসছে। একটু কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে সেই নাটটা। এই যে দেখুন নাটটা, এই নাটটা অনেক সময় টাইট বা লুজ হয়ে গেলে, বেশি টাইট হয়ে গেলে কিন্তু আপনার মেশিনটা স্লো চলবে। এইটা খুব কম সময় হয়, এটা কিন্তু খুব কম সময় হয়, এটা সহজে হয় না। এটা যদি টাস টাস আপনার সুইটা ভেঙে যায়, সুইয়ের সমস্যা হয়, সুতা আনতে গিয়ে আপনি যদি খুব টেনে ধরে এই জায়গাটায় সমস্যা তৈরি করেন, তাহলে কিন্তু এটাই সমস্যা হয়, সহজে এটা হয় না। তো এই নাটটা যদি আপনি দেখেন যে মেশিনটা চলছে না, তখন এই নাটটাকে একটু লুজ করে দিবেন। একটু লুজ করে দিলেই হয়ে যাবে। অথবা আপনি একটু লুজ করে দেখবেন আপনার মেশিনটা কী পরিমাণ রানিং হয়েছে। একটু বেশি রানিং হয়ে গেলে একটু টাইট করে দিবেন, আর যদি একটু কম রানিং হয়ে থাকে তাহলে একটু হালকা লুজ করে দিবেন। ঠিক এই নাটটাকে এভাবে হালকা লুজ টাইটের মাধ্যমে আপনার সেলাই মেশিনটাকে আপনি রানিং করতে পারবেন। এই তিনটা টিপস আমি আপনাদেরকে বললাম। এই তিনটা টিপস যদি আপনারা সব সময় লক্ষ্য রাখেন তাহলে হচ্ছে আপনাদের সেলাই মেশিনে কখনোই সমস্যা হবে না। ফেস কাভারটাকে আমি লাগিয়ে নিলাম। ফেস কাভার খোলা লাগানো খুবই সহজ। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভীষণ উপকারে আসবে। ভিডিও দেখে যদি উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা সেলাই মেশিন নিয়ে কাজ করছেন, মেশিনে কাজ করেন বা মেশিনের কাজ শিখতে চাচ্ছেন, তাদেরকে বলবো আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা একটু ঘুরে দেখবেন। এতে করে আপনারা যারা মেশিনে কাজ করছেন আশা করছি আপনারা খুব লাভবান হবেন। কী কারণে লাভবান হবেন? কারণ আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, মেশিন কিভাবে যত্ন নেবেন, মেশিন কিভাবে ভালো রাখবেন, এই সব ভিডিওগুলো আপনারা কিন্তু এইভাবে দেখে নিজের মেশিনের টুকটাক খুঁটিনাটি যে কাজগুলো সব ঠিক করতে পারবেন। এইবার চতুর্থ একটি কারণ আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো, সেটা খুবই সহজ একটি বিষয়, যে কারণে মেশিন জ্যাম থাকে এবং এইটা সবসময়ই হয়ে থাকে, এটা আপনার না আমার প্রত্যেকের হয়ে থাকে। সেটা হচ্ছে সেলাই মেশিনে যদি আমরা তেল ব্যবহার না করি তাহলে এটা হয়ে থাকে। সেলাই মেশিনের কোথায় কোথায় তেল ব্যবহার করতে হয় এবং কিভাবে তেলটা ব্যবহার করবেন, কিভাবে মেশিনের যত্নটা নেবেন, এই নিয়ে আমি কিন্তু কয়েকটা ভিডিও দিয়েছি। ডেসক্রিপশনে অবশ্যই লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেই ভিডিওটা দেখে নিলেই হয়ে যাবে। তবে বলছি, সেলাই মেশিনে যদি সঠিকভাবে আপনারা তেল নেন তাহলে মেশিনের জ্যাম ছুটতে লাগে মাত্র 1 মিনিট। শুধু এইটুকুই করবেন। কোথায় কোথায় তেল দিলে পরে মেশিনের জ্যামটা ছুটে যাবে, মেশিন একদম দৌড়াবে, আপনার পাদানিতে পা রাখার আগেই মেশিন দৌড়াবে দ্রুত গতিতে।
এই কাজটি অবশ্যই আপনারা করবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।